কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকেই দেখছেন সকলে খুব ভালো আর সুস্থ আছে। নতুন একটি ভিডিও নিয়ে আবার চলে এসেছি। আজকে মূলো ক্ষেত বিক্রি করে দেওয়া হয়েছে। মূলো ভাঙতে এসেছে ব্যাপারীরা, অনেক লোক মিলেই মূলো ভাঙছে। একদম সকালে, এখন সূর্য ওঠেনি। এই দেখুন,
বেরিয়ে গেলে।
সবার শীত লাগতেছে, তা তোমার লাগে না?
না, শীত নেই,
তাও ভালো।
শীত নেই।
মোটা মোটা মূলোগুলো নিয়ে যাচ্ছে। আগে একদিন নিয়ে গেছে, ভোরের বেলায় এই এসে মূলো তুলে নিয়ে যায়, ভিডিও করা হয় না। আজকে চলে এসেছি ভোরের বেলা মাঠে। তোমাদের সব আর লোক কই? অনেক লোক তো আসে।
খুব চটকা লেগেছে। ভোরবেলা বুড়ো মেরে মেরে আমার ঠান্ডা লেগে হ্যাঁ,
তাতে লাগবে ঠান্ডা না এখন। বাকি ভালো ভালো মাছ
তুমি পাচ্ছ না ভালো ভালো।
ওই পটল ক্ষেতের ভিতরে খানিকটা রয়েছে বড় বড় মূলো।
এবার আলু ফালু ফালু আলু পাবে।
কত সুন্দর কত
ওটা উবড়া তো ভালো।
ভয়তে।
একটা বড় বড় পটল খাতে সব কটা তুল দাও।
হুম, তুললে পরে দাদা আমার জুতো বাইরে।
পুরো জাত ভালো।
হেভি জাত না, সবার রাখা যাবে না।
বাঙালির কথা সত্যি কথা বলা যাবে না।
এই একটা মোটা রয়েছে
দেখো
পটল খেতে কটা ছিল মোটা মোটা, জুতো পায়ে দিয়ে ঠান্ডায় ক্ষেতের মধ্যে ঢুকে পড়েছে।
একদিন হবে তিন চোদ্দ এরকম করবো।
এইগুলো মেরে না, এইগুলো মেরে।
মারবো কি ভাই, তোমার সামনে চলো।
দেখুন বন্ধুরা, বট গাছটা পরিষ্কার করে দিয়েছে, ভেঙে যাচ্ছে, মাটি শক্ত হয়ে গেছে।
বাজারে
দেখছিস
যা বেকার হয়ে গেছে।
কাট গিয়া কাট গিয়া
এই এই মাটি করা একদম শক্ত না, নিড়ান নিয়ে আসলে এই কটা নিড়ান দিতে হয়।
অনেক মূলো কেটে গেছে।
মুড়ো কুমার হয়ে গেলে
মূলো পেয়ে হয়ে গেলি ষাট কত করে ভাই বলো?
বলবে ওই একটা বড় রয়েছে দেখো অভিজিৎ, হয়
আমার ছেলেরা ওই ভালো ছেলে গেছে,
তোর ছেলে তো শুধু মাছ ধরার তাল।
ধরে কি আনন্দ হচ্ছে ওর।
পাগলা তো
হ্যাঁ
এই সেই গিপ্পাই ফেললে চলে যাবে।
দুপুরবেলা।
ও পাগলা তো ওই ধারে সবসময়
এই দেখো, এই একটা ওই লম্বা
শক্ত বিষয়।
দেখো হয়েছে, ভাঙা হয়ে গেছে, এখন ঝুড়ি ভর্তি হচ্ছে।
বাজারে
কথা ভাঙছে না
না পাতা পাতা কি পাতা
পাড়ার সময় বল মূলগুলো উপরে ওই ধারে ফেল দিবি, পঞ্চাশ টাকা দেওয়া।
আলুদম দিয়েছি সাড়ে হাতে বিরিয়ানি করে কি হবে?
মেয়ে
সাত দেড়শো টাকা।
কড়া মাটি না, মূলো নরম ভেঙে যাবে না, যাবে সব।
সব যায়, সব যাবে না।
তারপরে সুতোটা বের করে নিলি বাঁধলি ভালো হয়।
ওরে বাবারে, বাড়ি আসতো
পড়ে গেল।
ওই পকেটে গিয়ে।
ছেড় দো, ছেড় দো।
বাবুর একটা তুলে দেয়।
ওই পা তুলে, হ্যাঁ ডান পা তুলবে।
আমার টেনশন থাকলে না, আমার আলুর আর রেট হয়ে যাচ্ছে।
এই করে মোটা মোটা রে এই তো চার পাঁচ সাতটা রেট নিয়ে লাগবে, এটা তুমি তুলি ফেল দাও।
কই
এদিকেও দু তিন ঝড়ি ভাঙা হয়েছে।
আমার ওইরকম সেই ব্যারেল চাপা দিকে ব্যারেল উপরে ফায়ার হয়ে
চল রেখে বাবু, হ্যাঁ বাবু ঠেকিয়ে দে, রোববার ভেঙে নেবো আজকে, সরু সরু আছে চলবে।
চলবেন দোকান
হ্যাঁ এই কি জন্য
ওই সেচ দোকান ওই সকালে মেরে দোকান আছে।
হ্যাঁ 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 লোকের দিন মেরে নেবো।
তাহলে রবিবারে সকালে মেরে নিলি, তাহলে আমি মাছ হয়ে যেতে পারবো।
হ্যাঁ হ্যাঁ আমি আমি কথা দিচ্ছি তো মেরে নেবো।
রবিবারে গাড়ি আসে
ভোরের বেলা মাঠে এসেছি যখন, এখন পটলের ফুলগুলো তুলে লিখে নিতে হবে, নাহলে পাখিতে কেটে দেবে।
পড়া খেয়েছে
ফুল ফুটে।
একটা দুটো কালকে তো ষোলোটা ফুল ফুটেছিল।
ওরা এদের নিয়ে তুলি গেছে নাকি?
মাঠে।
এই জড়িতে ঢেকে দাও। চলুন, মূলো তোলা হয়ে গেছে। ওরা এখন ঝুড়ি করে নিয়ে ভ্যানে সাজিয়ে নিচ্ছে, ওরাও চলে যাবে। আমরা এখন বাড়ি গিয়ে চা খেতে হবে, বাড়ির কিছুটা কাজ আছে, সেগুলো করে আবার কচু ছাড়াতে হবে, কালকে হাট আছে। বিকালে পালং শাক মারতে হবে। ঝুড়িতে গিয়ে সাজানো হয়েছে। চলো চলো।